আজকে জন্মদিন উপলক্ষে মা কী কী রান্না করেছে দেখুন। যদিও আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই মাকে বলেছিলাম মা খুব বেশি রান্না কিছু করো না, একদম সিম্পল কিছু করো। আমার আমার শরীরটা সত্যি খারাপের জন্য আমার ভালোই লাগছে না এসব, সত্যি কথা বলছি। তবুও আমার পরিবার এটা শুনবে না, আমার বাবা মা ভাইয়া আরও যারা সব ছিল। আর আরও একটি কথা বলি, এগুলো এখন আর সত্যি সেরকম মানে ছোটোবেলায় খুব এগুলো নিয়ে একটা মাতামাতি ছিল, যত বড় হচ্ছি তত যেন ইচ্ছে সব এই সমস্ত জিনিসগুলো যেন আর সেভাবে ভালো লাগে না।
আরে খা খা, আজকের দিন তোরই।
তবুও মায়ের হাতে রান্না সেটার কথা তো আছে, সেটা নিয়ে কথা বলবো না।
কাল রাত বারোটার পর থেকে তো তোরই চলছে সব।
তবে নিজের জন্মদিন নিয়ে যতটা মাতামাতি আমি করি না, আমার বাড়ির লোক কিন্তু আমার প্রত্যেকটা কাছের মানুষজন, মানে আমার বাবা মা, আমার দাদা বৌদি ভাই, তারপর সমফুচু আছে, নেহা আছে, রিমি থাকে, বনি আছে মানে নিহারিকা, সবার কথা বলছি।
জলটা খাও, জলটা খাও, একটা গোটা মিষ্টি খাওয়াও।
আরও আমার কাছের মানুষ যে আছে, তো তাদের মানে এগুলো আমার মানে এগুলো নিয়ে ওদের যেন খুব একটা ইয়ে যে আমার জন্মদিন কবে আসবে আর আমরা সেলিব্রেশন করব। তো এটা ভেবে ভালো লাগে, সবাই আমার দিনটাকে আরও বেশি স্পেশাল করে তোলার চেষ্টা করে। তো বাবা মা আশীর্বাদ করলো, তাদের আশীর্বাদ নিয়েই আমি খাবারটা খেতে শুরু করলাম। তো রান্না কী কী করেছিল সেটা বলছি।
কেমন অসভ্য, ওখান থেকে মিষ্টি তুলে খেতে লাগলো। হচ্ছে না, খা একটু ভালো করে।
হুম হুম যাও। মা প্রচুর ভাতটা এগিয়ে দাও না।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, খা, দিচ্ছে।
জল এখানে তুমি আগে ভাতটা এগিয়ে দাও মা।
দিচ্ছে গো।
তো আজকে মা কী কী রান্না করেছে একটু বলি। ভাত, মাছের ডিম ভাজা, হ্যাঁ মাছের ডিম ভাজা, আর আলু ভাজা, বড়া ভাজা, পটল ভাজা, টক ডাল, মাছের ঝোল, চাটনি, মিষ্টি পায়েস। আর গতকাল রাতে বাবা খাসির মাংস রান্না করেছিল, মানে আমার বার্থডের জন্য।
মানে।
আমার শরীরটা ভালো নেই, প্রত্যেক দিন মাংস খেলে আমি মরে যাবো। তা আজকে খুব সিম্পলের উপরে রান্না হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন।